মান্দারপুর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি স্মরণে লাখ টাকার ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত। মাদকমুক্ত সমাজ চাই, শান্তিময় পৃথিবী চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা বাদুর ইউনিয়নের বাদুর ইউনিয়ন পরিষদ মাঠে 13ই ফেব্রুয়ারি রাত 8টা 30 মিনিটে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করেন বায়েক ইউনিয়ন বিএনপি পরিবার ব্যাডমিন্টন টিম বনাম সরকার এন্টারপ্রাইজ আড়াইবাড়ি ব্যাডমিন্টন টিম। উক্ত ফাইনাল খেলাটি টানটান উত্তেজনার মধ্য দিয়ে এক ম্যাচ হাতে রেখেই সরকার এন্টারপ্রাইজ আড়াইবাড়ি ব্যাডমিন্টন টিম ফাইনাল খেলার টিকিট অর্জন করেন। খেলার সভাপতিত্ব করেন সিরাজুল ইসলাম, সভাপতি বাদুর ইউনিয়ন বিএনপি, এবং আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাইম আহমেদ, সাধারণ সম্পাদক বাদুর ইউনিয়ন বিএনপি। তো ম্যাচটি উদ্বোধন করেন মোহাম্মদ সবুজ ভূঁইয়া, কসবা উপজেলা জাতীয়তাবাদী যুবদল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাজমুল হাসান, সভাপতি বায়েক ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক বায়েক ইউনিয়ন বিএনপি, খুরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক বায়েক ইউনিয়ন যুবদল। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইবাড়ি সরকার enterprise team manager Mohammad Oli Ahmed, Mohammad Nazmul Hasan, Mohammad শুভ সহ প্রমুখ। এ সময় অতিথিরা বলেন, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া এর নির্দেশনায় মাদকমুক্ত সমাজ গড়তে, যুব সমাজ ও তরুণদের খেলাধুলায় সম্পৃক্ত করতে, মাদক ও অপরাধমুক্ত সমাজ গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই। তরুণ ও যুব সমাজের জন্য সর্বাত্মক সহযোগিতা থাকবে সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে।
রাকিব এবং আশরাফুলকে।